BPL এর জন্য ঢাকা ক্যাপিটালসের সরাসরি চুক্তি করা প্লেয়ার ওসমান খানকে পাচ্ছে না ঢাকা ক্যাপিটালস, কারণ পাকিস্তান শ্রীলঙ্কান সিরিজের জন্য বারোই জানুয়ারির আগ পর্যন্ত তাদের এনওসি বাতিল করে দিয়েছে পিসিবি। তাই তো ওসমানের রিপ্লেসমেন্ট খুঁজতে মাঠে নেমে পড়েছে ঢাকা ক্যাপিটালস। জানা গিয়েছে তারা আবারও আলোচনায় বসেছে তাদের চুক্তি বাতিল করা ক্রিকেটার জেসন রয়ের সাথে। শুধু তাই নয়, আরও দুইজন ওপেনারের সাথে কথা হচ্ছে তাদের। জেসন রয় যদি এবারও তার টাকার পরিমাণ কমিয়ে না আনে, সেক্ষেত্রে হয়তো বিকল্প খুঁজবে। তবে এবার সবচেয়ে বেশি চেষ্টা করবে জেসন রয়ের সাথেই কথাবার্তা পাকা করে ফেলার, যেহেতু ওসমান খানকে পাচ্ছে না তারা। যার ফলশ্রুতিতে হয়তো দেখা যাবে আগামী BPL এ অ্যালেক্স হেলসের সাথে হয়তো জেসন রয় ওপেন করছে। এছাড়াও আরও দুই ফরেন ক্রিকেটারের সাথে আলোচনায় আছে যারা টপ অর্ডারে ব্যাটিং করে। নামগুলো অবশ্য জানা যায়নি, কিন্তু সবার সামনে এসেছে জেসন রয়ের নামটা। রয়ের সাথে আবারও আলোচনায় ঢাকা ক্যাপিটালস, রিপ্লেসমেন্ট হতে যাচ্ছে ওসমান খানের। সিরিজ শেষ হয়ে গেলে অবশ্য ওসমান খান আবারও যুক্ত হবে ক্যাপিটালসের ডেরায়, কিন্তু তার আগ পর্যন্ত তার রিপ্লেসমেন্ট চায় ঢাকা ক্যাপিটালস।